হ্যালো প্রিয় ভিউয়ার্স, কুমিল্লা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তোমাদের আবেদন সময়সীমা বাড়ানো হয়েছে এবং তোমাদের পেমেন্টও আবেদন সময়সীমা বাড়ানো হয়েছে। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে বিজ্ঞপ্তিতে তুলে ধরবো, অর্থাৎ তোমাদের কুমিল্লা ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকেই তোমাদের সরাসরি তুলে ধরবো। তো আপডেটটি প্রকাশ করা হয়েছে আজকেই, অর্থাৎ আজ বাইশে ফেব্রুয়ারি আজকেই প্রকাশ করা হয়েছে। তো বলা হয়েছে এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির আবেদন ও পেমেন্ট এর সময় বৃদ্ধি বাড়ানো হয়েছে, অর্থাৎ তোমাদের সময়সীমা বৃদ্ধি বাড়ানো হয়েছে। চলে আসলাম বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির আবেদন পেমেন্টের সময় বৃদ্ধি। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তির আবেদন পেমেন্ট এর সময় বৃদ্ধি করা হয়েছে। মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ হায়দার আলীর সভাপতিত্বে গত উনিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত ভর্তি পরীক্ষার কেন্দ্রীয় কমিটি পঞ্চম সভায় এই সিদ্ধান্ত হয়। অর্থাৎ তোমাদের যে মেয়াদ বৃদ্ধির এই সভা উনিশ তারিখে হয়েছিল, পঞ্চম সভা। তো আগামী আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত রাত বারোটা, অর্থাৎ দিন রাত যে কোনো সময়, এমনকি বন্ধর দিনেও আবেদন করা যাবে এবং তোমাদের দুই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত পেমেন্ট করা যাবে। অর্থাৎ তোমাদের আবেদন করতে পারবে তোমরা আঠাইশে মা ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ আগামী আঠাইশ তারিখ পর্যন্ত। এবং তোমরা পেমেন্ট অর্থাৎ আবেদনের যে পেমেন্ট তোমরা যে ফি দিবে সেই আবেদন পেমেন্টটি তোমরা দুই মার্চ পর্যন্ত পেমেন্ট করতে পারবে। পরবর্তী রয়েছে আগামী উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সি ইউনিটের সকাল দশটায় এবং এ ইউনিটের বিকাল তিনটায় এবং পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং তারিখ বিকাল চারটায় বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের উনিশে এপ্রিল সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটায়, এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তিনটায়, অর্থাৎ তোমাদের উনিশে এপ্রিলই এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তিনটায় এবং পঁচিশে এপ্রিল তোমাদের চারটায় বিকাল চারটায় বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তী রয়েছে ইউনিট ভিত্তিক পরীক্ষার স্থান, আসন বিন্যাস সংশ্লিষ্ট তথ্য যথাসময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে জানানো যা জানানো হবে। অর্থাৎ তোমাদের এই যে তোমরা অনেক প্রশ্ন করো এই কমেন্টে, আমার অনেকেই জিজ্ঞাসা করো ভাই কোথায় কোথায় পরীক্ষা দেব, কেন্দ্র কোথায় কোথায় রয়েছে। তো এখনও তোমাদের প্রকাশ করা হয়নি যে কোথায় তোমরা পরীক্ষা দেবে, আসন কোথায় এবং তোমাদের হল কোথায় পড়তে পারে। এই আবেদন তোমরা যথাসময় তোমাদের এই ওয়েবসাইটে দেওয়া হবে। তো এই ওয়েবসাইটে দেওয়া হবে, এই বিজ্ঞপ্তি তোমাদের কাছে অর্থসহ তুলে ধরবো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবে এবং চ্যানেলটি এই সকল ভিডিও পেতে বা চ্যানেলটি যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।